Hasan, ওই এখানে কি করছ বেটা?
জি চাচা, এনে তো একটু কাজ করতেছিলাম।
গরু একটা বেটা না খেটে খেয়ে মরে গেছে। এখন কটা বাজে? গরু আজ বাইরে লই যাস নাই, মাঠে নিয়ে যাস নাই, ঘাটে গাছটা কাটে দিছ।
দুপুরবেলা গরু মাঠে নেওয়া কি ঠিক হইব?
কি কস গরু? আরে সমস্যা হইতো না, কি কস তুই? সারাদিন কি করছ এদিক সেদিক?
চতুর্থ সাইডে তো চোরের আমদানি, গরু নিয়ে যাইতেছে।
কি কস? আরে সমস্যা হইতো না, তুই লগে লগে থাকিস। আর ওই মাঠে ইয়া শাক পালামো, ওইটা করে দিস ভালো করি।
চাচা সামনে কিন্তু কুরবানির ঈদ, এই এখন মাঠে নেওয়া গরু ঠিক হইব না তো, চারদিকে কিন্তু চোর গরু চোরে নিয়ে যাইতেছে।
হুম, আরে এটা সমস্যা হইতো না, এমনি লগে লগে থাকিস। আর ওই শাক পালামো এটা ভালো করে করে দিস, গাছ টাছ কাটিয়ে দিস গরু, ঠিক মতো দেখিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
সারা দিয়ে এদিক সেদিক ঘুরস খালি, ওই গরুগুলা দেখিস ভালো করে। এই গরুগুলা যদি আড়ায় তো তোর চাকরি থাকবে না, ভালো করে দেখিস গরু। আমি ওই বাজার গেলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাই।
মন্ডল চাচারে কইলাম এই মুহূর্তে গরু মাঠে নেওয়া ঠিক হইব না, গরু যদি চোরে নেয়। আচ্ছা যাই, গরুটা নিয়ে যাই। বাজে বাজে দিয়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। Hasan ভাই,
ভাই,
কি ব্যাপার, কই যান করুনিয়া?
এ মাঠে যাইতাছি
Hasan ভাই, এই মন্ডলের কাম আর কয়দিন করবেন?
ভাই।
হ্যাঁ,
ভাই
সামনে কুরবানির ঈদ, নিজের দ্বারা তো কাপড় টাপড় নাই, আবার বউ পোলাপানের লেগে তো কিছু নেওয়া লাগবে, এত আবার টাকা পয়সা তো নাই, নিতে গেলে তো টাকা লাগবে। কি যে করি এখন, কি করা যায় শালা টাকা। ঈদে তো আর বেশি দিন না, ঈদের মাত্র সাত দিন বাকি। কোথায় যাই কি করি দেই।
গরুটা এনেই থাক, আমি যে আমার একটু কাজ করি।
কাজ একটা পাইছি, হইব এবার কাম। ওই যে দেখা যায়, ও আজকে আজকে কাম হইব। গরুটা তো ভালো দেখা যায়, বেচলে ভালো টাকা পয়সা পামু। দেই যাইয়া দেই কাম কাম করা হারেন কিনা।
গরুটা দেখতে হইব, চোরে নিয়ে নিয়ে যায়, চোরে নিয়ে গেলে তো আমার চাকরি থাকবো না। দেখি তো, হ্যাঁ ঠিক আছে, আছে কথা। আল্লাহ,
আশেপাশে তো কাউরে দেই না, আজকে তাহলে কাম হইব। যাই ধীরে ধীরে যাই দেই, আস্তে আস্তে দেই কি হয়। কাউরে তো দেখছি না, উঠাই লয়ে যাওয়া লাগবে।
চান্দু আও, তোমারে তো হাটে লেগে গেলে ভালো দাম পাবো, দেখতে শরীর স্বাস্থ্য ভালো দেখতেছি, পামু আজকে। আও চান্দু আও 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 আও।
গরু এ গরু এনো লোক দেখা যায় কেডা, মানুষ কেডা? গরু এনো যায় দেখি, যাই একটু দেখি। আমার গরু কই গেল?
যদি
গরু কই গেল? গরু নিছে কেডা? মন্ডল চাচা তো আজকে আমার চাকরি নট করবো।
এই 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 আপনি আমার ধরেন গেল।
এই
হ্যাঁ
এই আজকে বহুদিন পরে তোমার হাতে নাতে ধরছি।
হাতে না আবার কি কি কও?
হ্যাঁ, তুমি আমার গরু নিতে আসছো কে লিগা?
আরে এটা এটা তোমার গরু নাকি? এটা আমার না।
আমার গরু,
আরে কি কন মিয়া, আবল তাবল কথা কন কি লিগা?
আমার গরু এটা, তুমি আমার গরু নিবা কে লিগা?
আরে না এটা আমার।
তোমার গরু মানে?
হ্যাঁ।
আমি আজকে বহুদিন ধরে তোমার ধরতাম ধরছি, বহুদিন পরে রাখো, তোমার আজকে পুলিশে দিমু।
যদি জানতাম তোমাকে নিয়ে দেখা
তুমি
আরে আরে কি কম, এটা আমার গরু।
স্বপ্নগুলো সব মিথ্যা হয়ে যাবে,
আর তুমি আরে না আমি কি কন,
তুমি আজকে বহুদিন পরে হাতে নাতে গরু চোর ধরছি।
আমি হয়তো কোনোদিন স্বপ্ন দেখতাম না,
এটা তো আমার।
চাচা আজকে গরু চোর ধরছি, তাড়াতাড়ি আইন।
কোনোদিন তোমাকে নিয়ে ভাবতাম
তুমি কি
এই কিসে
না,
কও এটা?
কিসে কিসে কিসে
কে তোমারে?
আরে
তোমার থেকে দূরে থাকার চেষ্টা করতাম।
এই আয় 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 রাখ রাখ,
তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
তাছাড়া।
এই কিসে?
চাচা বহুদিন পরে গরু চোর ধরছি।
হাই হ্যাঁ কিসে কিসে এই কিসে
আরে আরে
এই
কি কর?
এটা আমার গরু।
গরু গরু
বড় সুর। এই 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 বেটা, এই এই বেটা, তুই আমার গরু গরু চুর সারা জীবন গরু গরু চুরি করে করে এগুলো করছ।
ও ও
এই ওই ওই ওই
আরে আরে মাফ করে দাও ভাই, মাফ করে দাও, মাফ করে
এই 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 এই
ও
দাও।
এই গেলে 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 গেলে।
এই ধর। চাচা আপনারা কইছিলাম দুপুরবেলা গরু মাঠে নেওয়া যাবো না, চারদিকে চোরের আমদানি।
হ্যাঁ আয় আয় তুই তো ইস,
আজকে তো গরুটা নিয়ে যাইতেছিল,
আরে গরুটা তো খেয়াল লাগছে বলি আজকে তো আবার গরু চুরি হয়ে যেত বেটা, এটা কথা হইলো?
আমি তো ওখানে মাঠে কাজ করতেছিলাম, সেদিকে কাজ করতেছি।
হাই হাই হাই, দেখ দেখ দেখ, গরুর ঘাস টাস কাটে দিস ভালো করে, গরু খেয়াল লাগিস না, গরু এই অনেকগুলা গরু আমার চুরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমার গরুটা ওই বাসা নিয়ে এনে আর রাখা যাবে না, গরুটা গরু চুরি করে নিয়ে যাবে। যাক গরুটা বাসা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ গো, একটুর জন্য বাঁচছি আল্লাহ, ভাগ্য ভালো পুলিশে দেয় নাই, আল্লাহ বাঁচাইছে। পুলিশে দিলে আমার জীবনটা চলে যেত। হ্যাঁ হ্যাঁ, এরম কাজ আর করা যাবে না, দরকার হলে কামলা দিয়ে খামো তাও ভালো, না খেয়ে থাকমু তাও ভালো হবে, কিন্তু এরকম কাজ আর জীবনে করবো না, চুরিদারি করবো না। আল্লাহ বাঁচছি, কোনো মতে বাঁচছি, আর করা যাবে না। তো দর্শক ভাইরা, আমার মতো এরম কাজ কেউ করবেন না, চুরি করবেন না, দরকার হলে না খেয়ে থাকবেন তাও ভালো, তারপরে কামলা দিবেন, কিন্তু চুরিদারি কেউ করবেন না, ভিক্ষা করে খাবেন কিন্তু চুরি কেউ করবেন না, এরম ভুল কাজ কেউ করবেন না। তো আজকে যে নাটকটি করলাম, নাটকের নাম হচ্ছে অভাবে স্বভাব নষ্ট। তো দর্শক ভাইরা সবাই আমাদের চ্যানেলটি Subscribe করবেন, চ্যানেলের নাম হচ্ছে S A S M twenty four T V. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।